আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষা নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 5.1-এ। আজকে তোমাদের অনুশীলনী 5.1-এর 15 এবং 16 নং অঙ্কগুলো করে দেখাবো। অঙ্কগুলো হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করে দেখাবো, তোমরা আমার সাথে থাকবে। সহজে কীভাবে অঙ্ক করা যায়। তা আমার সূত্র এখানে তোমাদের A plus B whole square সূত্র লিখতে হবে। তা A plus B whole square সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. আবার A minus B whole square সূত্র হচ্ছে A square minus 2ab plus B square. এখন তোমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো অঙ্কটি আমি তুলব। প্রথমে আমি একটি বর্গ দিব। তো বর্গ দেওয়ার পরে এখন আমার সূত্র বের করতে হবে। তো সূত্র করার জন্য আমরা অঙ্কগুলোকে, এই অঙ্কটিকে আমার ভাঙাতে হবে, ভেঙে আমার সূত্র তৈরি করতে হবে। যেমন BC plus CA, এটাকে আমি বানাবো এ প্লাস AB, এটাকে বানাবো বি। যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আসছে সেজন্য আমি সেকেন্ড ব্র্যাকেট দেবো। A plus B whole square সূত্র হয়ে গেছে। তাই এ প্লাস হোল স্কোয়ার সূত্র হচ্ছে, এখানে আমরা জানি এ প্লাস হোল স্কোয়ার সূত্র A square plus 2ab plus B square. তাহলে এটাকে বানাবো এ স্কোয়ার প্লাস 2, যেহেতু এটা এ, এ তারপরে বি প্লাস বি স্কোয়ার। তারপর সূত্রটি হয়ে গেল A square plus 2a, এটাকে এ ধরছি, এটা বি ধরছি, বি প্লাস বি স্কোয়ার। এখন আরেকটি সূত্র হয়ে গেছে, A plus B whole square সূত্র হয়ে গেছে A square plus 2ab 2ab plus B square. সূত্রটি আবার দেখো তোমরা, A square plus 2ab plus B square plus 2bc। তাহলে আমরা 2bc ab এর সাথে গুণ হবে, তা 2 আগে লিখবো, তাহলে এ বি আগে লিখবো, তাই A B B B square C.
প্লাস টু, এখানে এ বি, তা এ দুইটা আছে, তাহলে এ স্কোয়ার বি সি, আমার গুণটা হয়ে গেল। টু দিয়ে প্রথমে বি সির গুণ করবা, তাহলে টু বি সি আর এ বি, তাহলে আমার প্রথমে এ বি আসবে, যেহেতু এ তারপর বি, তাহলে এ আর এখানে এ লিখলাম, বি দুইটা আছে, তাহলে বি স্কোয়ার আর সি নেমে যাবে, প্লাস এই প্লাস টু আগে লিখবা, তারপর এ বি, মানে এ দুইটা আছে, তাই A square B C plus A square B square, তাহলে এর সাথে এ স্কোয়ার হয়, বির সাথে বি স্কোয়ার হয়। এখন আমি এখানে দেখো যেহেতু বি এর উপরে স্কোয়ার সির উপরে স্কোয়ার, তাহলে বি স্কোয়ার সি স্কোয়ার দেবো, প্লাস টু টু আগে লিখবো, এখানে এ আছে একটা, বি আছে, সি আছে দুইটা, তাহলে এ বি সি স্কোয়ার দেবো, plus C square A square. এখন two A B square C plus two A square B C plus A square B square. এখন অঙ্কটি আমি সাজাবো। প্রথমে আসবে A square B square plus, তারপরে বি স্কোয়ার সি স্কোয়ার, তারপরে সি স্কোয়ার এ স্কোয়ার, তারপর আমি plus two A B C square plus two A B square C plus two A square B C, এভাবে আমি সাজাতে পারি। আর অঙ্কটি হয়েছে। তারপর তোমরা লক্ষ্য রাখো, এটাকে তোমরা যেভাবে আছে সেভাবে সাজিয়ে লিখতে পারো, সেভাবে সাজিয়ে তোমরা লিখলে এভাবে লিখতে পারো। আমি অন্যটা দেখা দিচ্ছি। এখানে যদি এখানে বি স্কোয়ার সি স্কোয়ার লেখো, তারপরে plus C square A square লেখো, তারপরে plus A square B square লেখো, তারপর তুমি যেভাবে সাজাইতে পারো plus two A B C square plus two A B square C plus two A square B C, এভাবে লেখলেও হবে, কেউ কাটবে না। তুমি যদি এভাবে অ্যান্সার দিয়ে লেখো লিখতে পারো, বা এটা হবে, সমস্যা নেই। তারপরে পরের অঙ্কে তোমরা দেখো, 16 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। এটাকে আমি প্রথমে সূত্র করব। তো সূত্র বানাতে হলে আমার বর্গ করতে হবে two A square plus two B minus C square.
তাহলে two A square plus two B plus minus C square, এটাকে আমি বর্গ করব। এখন যেহেতু বর্গ করবো, এখন সূত্র বের করতে হবে। Two A square plus two B, এটাকে বানাবো এ আর এটাকে বানাবো সি, সিটাকে বানাবো বি। তাহলে এটাকে আমি বর্গ করব। তো বর্গ করলে সূত্র হয়ে গেল এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ, এটা পুরোটা হচ্ছে এ আর এর মাইনাস এটা বি হোল স্কোয়ার সূত্র। তাহলে আমি সূত্র করব A square minus two A B plus B square, আমার সূত্রটি হয়েছে। যেমন এটাকে ধরছি এ, এটাকে ধরছি বি, তাই A square minus two A B plus B square. এখন আরেকটি সূত্র হয়েছে A plus B whole square সূত্র হয়েছে A square plus two A B plus B square minus, এটাকে গুণ করব, এটাকে উঠাইতেও পারি আমি, যেহেতু প্রথম শুরু করলাম উঠাবার জন্য উঠাই দিলাম। পরের রাশিতে আমি ছোট করব, পরের রাশিতে আমি গুণ করে ছোট করে ফেলব। এখন 2 দুগুণে 4 এ ফোর প্লাস 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 দুগুণে 8 এ স্কোয়ার বি প্লাস 2 দুগুণে 4 বি স্কোয়ার মাইনাস 2 দুগুণে 4 এ স্কোয়ার সি স্কোয়ার, 2 দুগুণে মাইনাস প্লাসে মাইনাস 2 দুগুণে 4 B C square plus C four. এখন আমি ফোর এ ফোর লাগবে plus four B square plus C four plus হ্যাঁ 4 A four plus four B square এটা লিখবো, তারপরে C four plus eight A square B minus four A square C square minus four B C square. তো এইভাবে তোমরা সাজাও। প্রথমে এটা লিখবা, তারপরে স্কোয়ারগুলো আগে লিখবা, ফোর বি স্কোয়ার লিখবা, সি ফোর, তারপরে বাকি থাকে এইট এ স্কোয়ার বি, তারপরে minus four A square C square minus four B C square. আমার অ্যান্সারটি এখানেই হয়ে গেল। পরবর্তী ক্লাসে তোমাদের অঙ্ক আমি করে দেখাবো। আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট দিবে, বেশি বেশি শেয়ার করবে। পরবর্তী সুন্দর সুন্দর ক্লাস তোমাদের আমি দেখিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।